প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাদের ভৌতিকতা এপিসোডে আপনাকে স্বাগত। তো প্রতিবারের মতো আজকেও নতুন একটি গল্প নিয়ে আসলাম। যদি আপনার হার্ট দুর্বল থাকে তাহলে ভিডিওটি স্কিপ করে চলে যাবেন, কারণ আমাদের ঘটনাটি খুবই ভয়ানক মর্মান্তিক ঘটনা। আমরা যে ঘটনাটি আজকে শেয়ার করব সেটি পাঠিয়েছেন আমাদের এক আপু, তার নাম হচ্ছে সুমাইয়া আক্তার। তো তিনি গল্পটি পাঠিয়েছে রাজশাহী থেকে, তার জীবনে ঘটে যাওয়া সেই ঘটনা থেকে। তো তিনি দুই হাজার সাত সালে পুরান ঢাকায় থাকতেন। তো পুরান ঢাকায় যেই বিল্ডিংয়ে তারা ভাড়া নিয়েছিলেন, তাদের অভিজ্ঞতা থেকে সেটি হচ্ছে তাদের তিন বছর যখন তাদের ঢাকা ওভার হয়, একটি কারণে তাদের বাসা চেঞ্জ করতে হয়, তখন তারা একটি বাসা খুঁজে পায়। তার বাবা আর কি একটি বাসা খুঁজে পায়। সেই বাসাটি ছিল খুবই পুরনো। তো পরবর্তী তারা জানতে পারে যে সেই বিল্ডিংটা নাকি দুই তিনশো বছর পুরনো একটি বিল্ডিং। তো বিল্ডিংটি রং করার কারণে নতুনই দেখা গেছিল। তো আমরা সেই বিল্ডিং এর এবং তার বাবার সাথে ঘটে যাওয়া সেই ভৌতিক ঘটনা শেয়ার করব। তো চলুন আমরা গল্পে চলে যাই।
শুরু করতে যাচ্ছি সুমাইয়া আক্তারের পাঠানো ইমেলের গল্প। তো শুরু করার প্রথমেই তার মতো করেই বলা শুরু করি, কারণ যেহেতু সে লিখেছে তার মতো করেই। তো প্রিয় দর্শক, আমি গল্পটি শোনানোর ইচ্ছা জাগে মূলত কিছু ভিডিও দেখে। মনে হলো যে আমার জীবনে ঘটে যাওয়া এই গল্পটিও আপনাদেরকে শোনানো দরকার, সবার সাথে শেয়ার করা দরকার। সেই থেকেই অনুপ্রাণিত হয়ে আমি গল্পটি লিখি এবং ইমেল করে গল্পটি প্রকাশ করার জন্য পাঠিয়েছি। তো গল্পটি হচ্ছে দুই হাজার সাত সালের একটি ঘটনা, যখন আমরা ঢাকার অন্য একটি জায়গায় থাকতাম। তো ঢাকার পুরান ঢাকা মুসলিম হাই স্কুলের পাশে তিন বছর যখন আমরা ঢাকায় আমাদের হয় যে আমরা তিন বছর ধরে ঢাকা থাকি, একটি সমস্যার কারণে আমাদের রুম চেঞ্জ করতে হয়, মানে আমার আব্বুর কোম্পানির চাকরিটা চলে যায়। তো পুরান ঢাকায় চাকরিটা যখন পায়, মানে পুরান ঢাকা হাই মুসলিম হাই স্কুলের পাশে, সেখানে আমার আব্বু একটি বাসা ঠিক করে। কারণ আমাদের অফিস, মানে আমার আব্বুর অফিসটা সেখান থেকে মানে খুবই কাছে। তো সেখানে যখন বাসা ঠিক করে তখন আমাদের আগের যেই বাসাটি ছিল সেখান থেকে আমরা সব কিছু নিয়ে সেই বাসাতে উঠি। ওঠার পরে দুই তিন সপ্তাহ যখন আমাদের থাকা শেষ হয়, মানে দুই তিন সপ্তাহ ভালোই কাটছিল, কিন্তু দুই তিন সপ্তাহ পরে একদিন রাতে, মানে আমি গল্পটি মানে সংক্ষিপ্ত আকারে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, যেহেতু মানে যদি গল্পটি বলতে যাই দেখা যাচ্ছে যে দিন রাত চলে যাবে, কিন্তু আমার এই গল্প শেষ হবে না। তাই আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে গল্পটি শেষ করে দিব। তো তিন সপ্তাহ পরে হঠাৎ করে একদিন রাতে মানে আমি একটি কান্নার আওয়াজ পাই। মানে কান্নার আওয়াজ পাওয়ার পরে যখন আমি খুঁজতে থাকি যে মানে এই আওয়াজটা কোথা থেকে আসে, তখন আমার আব্বু আম্মু অন্য একটি রুমে ঘুমায়, আমি পাশের রুমে, মানে আমাদের তিনটি রুম ছিল, একটি ফ্ল্যাট বাসা ছিল, আর আমার ছোট ভাই ছিল, সেও হচ্ছে আব্বুদের সাথে ঘুমায়, আর আরেকটি রুম ছিল সেখানে আমার দাদি থাকতেন আর কি। তো আমি তখন মানে একাই একটি রুমে থাকতাম, আমি পড়াশোনা করতাম এবং আমার রুমে আমি ঘুমিয়ে পড়তাম, একাই আমি থাকতাম আমার রুমে। তো তখন আমি যখন মানে কান্নার আওয়াজটা খোঁজার জন্য আমি ঘুম থেকে উঠি, উঠে আমি খুঁজতে চেষ্টা করি যে কোথা থেকে আসছে। তখন আমি মানে আমাদের ওয়াশরুমের দিকে যাচ্ছিলাম যে আওয়াজটা ওখান থেকে আসে নাকি বা বাহির থেকে আসে নাকি। আমি প্রথম পাশে জানালা ছিল, আমি জানলা থেকে দেখলাম জায়গাটি ঢাকা শহর হলেও দুই হাজার সাত সাল, বুঝতেই পারছেন যে তখন এখনকার মতো অত জমজমাট একটু কম ছিল, মানে একবারে যে ছিল না তা না, কিন্তু অনেকটাই কম ছিল। তখন আমি জানালা দিয়ে ভালো করে দেখলাম যে সব কিছু নির্জম হয়ে আছে, মানে কিছুই তেমন দেখা যাচ্ছে না, কিন্তু মানে আওয়াজটা একটু পর পর আসছে। আর একটু বৃষ্টিও হয়েছিল, কিন্তু এখন বৃষ্টি নেই, কিন্তু বৃষ্টি হওয়ার পরে তো বুঝতেই পারছেন যে কেমন একটু নিস্তব্ধ হয়ে থাকে আবহাওয়া। তো আমি তখন জানালা দিয়ে দেখার পরে আবারও একটু একটু করে আওয়াজ আসছিল কান্নার। ঘটনাটি কিন্তু আপনাদের গল্প মনে হতে পারে, কিন্তু এটি একদম একটি বাস্তব ঘটনা। তো যখন আমি মানে বাথরুমের দিকে এগোচ্ছিলাম, এগোনোর পরে একদম কাছাকাছি যাওয়ার পরে আমি যখন আমাদের দরজায় মানে দরজায় যখন মানে একটু ধাক্কা দিলাম, তখন আওয়াজটি মানে মনে হলো যে অন্য এক সাইড থেকে আসছে, কিন্তু এতক্ষণ এদিকেই আমার মনে হচ্ছিল আসছিল। মানে একটু আওয়াজ অন্য দিক থেকে হয়ে আওয়াজটা হঠাৎ করে অফ হয়ে গেল। অফ হয়ে যাওয়ার পরে মনে হলো যে কেমন জানি একটু পরে একটু মানে আমি আবার ওখানেই দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, কেমন জানি একটু মানে স্বস্তি স্বস্তি লাগছে যে আওয়াজটি নেই। তখন আমি একটু মানে ভয় পেয়ে আমি আমার দাদির রুমে চলে যাই এবং দাদিকে ডেকে তারপরে মানে উঠি, উঠায় নিই আর কি ঘুম থেকে। তো আমার দাদা মারা গেছে অনেক আগেই, মানে আমি ছোট থাকতেই। তো আমার দাদি বেঁচে আছে। তো আমি দাদির কাছে কথাটি বলি, দাদি বলে যে এটি মানে এটি কাল্পনিক, এটি মানে মনের ভয়, এগুলা কিছুই না বলে আমাকে ঘুমাতে বলে। তো তারপরে আমি রুমে যাই, রুমে আমার ঘুম আসছিল না। অনেকটা পর দুই তিন ঘন্টা পর আমি ঘুমিয়ে যাই। তবে সকাল ভোরে আবার আমার ঘুম মানে ভেঙে যায়। আমি আমার আব্বু আম্মুর সাথেও বিষয়টি শেয়ার করি, তারাও মানে তেমন মাথায় নেয়নি বিষয়টি, যেটি আবার মানে তারা ভেবেছিল হয়তো যে এটি কেমন কথা, হয়তো এমনিই ভয় পেয়েছে। তো তারপরে আবার আমি তার পরদিন রাতে আর একা ঘুমাতে পারলাম না, আমার খুব ভয় করছিল। তো তখন আমি আমার দাদির রুমে চলে যাই। মানে আমি সিদ্ধান্ত নিলাম যে আমার যতদিন ভয় লাগবে আমি আমার দাদির সাথেই ঘুমাবো। তখন আমি দাদির সাথে ঘুমালাম, তখন আমার আর ভয় কাজ করছিল না, আমি ঘুমাতে পেরেছি। তো তার তার দুই সপ্তাহের মতো পরে মানে সেম ভাবে আমার আম্মু শুনতে পায় আওয়াজটা। মানে হঠাৎ করে আমার আম্মুর ঘুম ভেঙে যায়। মানে আমি আবার এটা আমার আম্মুর কাছ থেকেই শুনেছিলাম, কিন্তু কেমন ভাবে ঘটেছিল সেটা জানি না, কিন্তু আমার আম্মু যেভাবে বলেছে আমি সেভাবে আপনাদেরকে শোনাচ্ছি। তো আম্মু সেম ভাবেই খুঁজতে থাকে। আর আম্মু বলছিল, আমি তখন ভাবতে থাকি যে সুমাইয়া বলেছিল মানে একদম সে আওয়াজটাই, বা এটা কিভাবে সম্ভব। তখন আম্মু জানালা দিয়ে বা আশেপাশে খোঁজার পরে যখন আওয়াজটি একটু পরপর আসছিল, তখন আমার আব্বুকেও ডেকে নিয়ে খুঁজতে থাকে। খোঁজার পরে যখন বাথরুম, তখন আম্মু এটা জানতো না যে আওয়াজটা বাথরুমে কিনা, বা আমিও বলিনি। তো আম্মু যখন কিছু না পেয়ে তারপরে ওয়াশরুমে গেছিল, তখন হঠাৎ করেই আওয়াজটি অফ হয়ে যায়। অফ হয়ে যাওয়ার পরে আম্মু ওয়াশরুম থেকে বের হয়ে একটু ঘাবড়িয়ে গেছিল। তখন আম্মু আব্বুর সাথে শেয়ার করে বিষয়টি। বিষয়টি শেয়ার করার পরে হ্যাঁ, আব্বুও শুনতে পেয়েছিল আওয়াজটি। তখন আব্বু আম্মু তখন ভাবতে থাকে, অনেকক্ষণ বসে ওয়েট করতে থাকে যে আওয়াজটি আর পাওয়া যায় নাকি। তারপরে আওয়াজটি পায়নি। সকালবেলা যখন আমাকে আবার শেয়ার করলো এই গল্প কথাটি আমাকে যখন শেয়ার করলো, তখন আমিও বললাম যে আমার সাথেও এমনটি হয়েছিল। তখন আমরা চিন্তিত হয়ে পড়ি যে আসলে মানে বিষয়টা কি, মানে এমন কেন হচ্ছে। তখন আমরা আমাদের মানে বিল্ডিংটা আর কি অনেক পুরনো বিল্ডিং, মানে আমাদের পাশে মানে দুইটা ফ্ল্যাট, মানে একটা ইয়াতে দুটো ফ্ল্যাট, তো আমরা আরেকটি ফ্ল্যাট খালি আছে। নিচের তলায় আবার ভাড়াটি আছে। তখন আমরা মানে আমার আম্মু তখন মানে দিনের বেলায় গল্প করতে করতে মানে এইসব বিষয়ে জিজ্ঞাসা করে। তখন আম্মু জানতে পারে যে বিল্ডিংটা এমনিতেও পুরনো। তারপর আম্মু জানতে পারে যে এই বিল্ডিংটা মানে খুবই পুরাতন, দেখা যাচ্ছে যে দুই তিন দুই তিনশো বছর হয়ে গেছে এই বিল্ডিং এর বয়স। তো তারপরে হচ্ছে এটা রং করার পরে মানে তেমন একটি বোঝা যায় না, কিন্তু আমরা জানি যে পুরনো। তো আমরা কম টাকার মধ্যেই ফ্ল্যাট খুঁজে এটা বের করেছিলাম, মানে আমার আব্বু বের করেছিল। তো যাই হোক, জানে যে এটা অনেক পুরনো। তখন আম্মু চলে আসে। কিন্তু দ্বিতীয় আরেকদিন মানে আমার আব্বু জানতে পারে, মানে পাশের এক মুরব্বির কাছ থেকে জানতে পারে যে আমরা যেই ফ্ল্যাটে থাকি এই ফ্ল্যাটেই মানে ওয়াশরুমে মানে একজন মানে ওয়াশরুমে, এখানে আবার এটা পুরনো বিল্ডিং তো ওয়াশরুমের যেই মানে আলো আসার জন্য যেই বা একটি মানে জানালার মতো ছোট করে যে কাটা একটি ই থাকে দেওয়ালে, সেই কাটার এখানে রড দেওয়া ছিল এবং মানে সেই রডের সাথে ফাঁসি দিয়ে মারা গেছে একটি মানে মেয়ে, মানে তার বয়স খুবই কম ছিল, ষোলো সতেরোর মতো ছিল, সে ফাঁসি দিয়ে মারা যায়। আহ এটা জানতে পারে আমার আব্বু, মানে জানতে পেরে আমার আব্বু ঘাবড়ে যায় এবং সাথে সাথে এসে আমার আম্মুকেও কথাটি বলে। বলার পরে আম্মুও ঘাবড়ে যায় যে তাহলে এমন হচ্ছে কেন, এমনটা আমাদের সাথে আমরা এই আওয়াজটা কিসের পাচ্ছি, মানে এটা নিয়ে আমাদের ভিতরে একটি ভয় কাজ করছিল। তখন আহ তারপরে সেদিন রাতে আমরা সবাই একসাথে ঘুমানোর সিদ্ধান্ত নিলাম। তখন আমার দাদি আর আমি মানে নিচে বেড করি আর আমার আব্বু আম্মু খাটেই মানে শোয়ে। তো সেদিন আমরা আহ এভাবেই করতো, কিন্তু সেদিন আমরা কোনো কান্নার আওয়াজ পাইনি। তবে আমাদের ভিতরে যে ভয় কাজ করছিল, মানে সারা রাত আমাদের তেমন ভাবে ঘুম হয়নি, আমরা ঘুমাতে পারিনি। এমনভাবে দুই তিন দিন যাওয়ার পরে আমার আব্বু ডিসিশন নেয় যে মিলাদ দিবে ঘরে আর কি। তখন আব্বু পাশে থেকে হুজুর কিছু মুরব্বি এনে ঘরে মিলাদ দেয়। মিলাদ দেওয়ার পরে হ্যাঁ, আমরা কয়েকদিন ভালোভাবেই মানে ঘুমাতে থাকি। কিন্তু বেশ কিছুদিন পরে আমার আম্মু মানে ভয়ানক কিছু স্বপ্ন দেখতে শুরু করে। মানে স্বপ্ন দেখে খুব ভয়, মানে খুব ভয় পেয়ে মানে উঠে, কান্নার আওয়াজ যদিও পাওয়া যাচ্ছিল না, মানে ভয় পেয়ে ঘুম ভেঙে যায় এবং আম্মু অনেক কান্নাকাটি করে এবং আমরা প্রায় সবাই মানে খুব চিন্তিত এবং মানে এক প্রকার মানে ঘরে আমাদের বা আমাদের বাসায় আমরা ভালোভাবে থাকতে পারছিলাম না, এমন একটি পরিস্থিতি হয়ে পড়েছিল। তখন আব্বু সিদ্ধান্ত নেয় যে কি করা যায়, মাস শেষ হলে অন্য একটি রুম খুঁজে আমরা এখান থেকে চেঞ্জ করে যাব। তারপরে বেশ মাসের এখনো প্রায় বারো তেরো দিন বাকি আছে, সেই সময় এমন কথা হয় আমাদের বাসায়। তখন আবার সেদিন রাতেই, মানে যেদিন এই আলোচনাটা হয় সেদিন রাতেই আবার কান্নার আওয়াজ মানে আসতে শুরু করে। তখন আমার আম্মু আব্বুকে ডাকে এবং আমার দাদিকে ডাকে এবং আমাকেও ডাকে। আমরা সবাই একসাথে বসে মানে আমরা খুবই চিন্তিত এবং ভয়ে আছি। আমরা পুরো রাত ঘুমাতে পারিনি। এভাবে আমাদের সারা রাত কেটে যায়। সকালবেলা আমরা সবাই ঘুম থেকে উঠে মানে আমরা খুবই চিন্তিত। আমার দাদি অসুস্থ হয়ে পড়েছে, মাও অসুস্থ হয়ে পড়েছে। তো আমরা আমাদের খুবই খারাপ পরিস্থিতিতে আমাদের যাচ্ছিল যে এটা কেমন কথা, আমাদের সাথে এমনটি কি হচ্ছে, মানে আমরা কাউকে বলেও বিশ্বাস করাতে পারছিলাম না। তারপরে আমরা মানে আব্বুর তো রুম চেঞ্জ করতে এক মাস পরে চেঞ্জ করতে হবে। আব্বু দিনের বেলায় রুম খোঁজা শুরু করছিল, তার বন্ধুদেরকেও রুমের জন্য বলতেছিল খোঁজার জন্য। তো কিন্তু আমাদের তো এখন রুম পাওয়ার পরে মানে এক তারিখে উঠতে হবে। আমরা খুবই চিন্তিত হয়ে পড়েছি, মানে কি করব, মানে আমরা কোনো ভেবে কুল পাচ্ছিলাম না। এভাবে আব্বু দাদি অসুস্থ হয়ে পড়েছে, বা পরবর্তীতে কি হবে এগুলা নিয়ে আমরা চিন্তিত। মানে কথাগুলো আমরা কাউকে শেয়ার করেও কোনো ই পাচ্ছিলাম না। আমরা জানতামও না যে এই বিল্ডিংটা মানে তিনশো বছরের পুরনো। তো সব মিলিয়ে মানে খুব খারাপ পরিস্থিতিতে পড়ে গেছি। তারপর আরো চার পাঁচ দিন পরে মানে আম্মু দাদি খুব অসুস্থ, আমিও প্রায় অসুস্থ হয়ে পড়েছি, আব্বু প্রায় অসুস্থ হয়ে পড়েছে। তারপরে আবার এর মাঝে আবারও কয়েকবার এমনটি হয়েছে, মানে কান্নার আওয়াজ পেয়েছি। মানে আমরা এখান থেকে বের হতে পারলেই মানে আমরা বাঁচি, এমন একটি পরিস্থিতিতে আমরা পড়েছি। মানে বিষয়টি কাউকে বলে বোঝানোর মতো না, যারা এমন পরিস্থিতিতে পড়বে মানে তারাই বুঝতে পারবে। আসলে এখনকার সময় তো আমরা মানে এটি এমন কিছু ফিলই করতে পারি না যে এমন কিছু হবে, কিন্তু তখন আমাদের সাথেই এমন ঘটে গেছিল, মানে আমরা পরিস্থিতির শিকার হয়ে পড়েছিলাম। তো তখন আমরা যখন মানে বাসা থেকে আমরা যখন আব্বুর অন্য একটি বাসা ঠিক করা হয়ে যায় এবং মানে আর দুই দিন পরে আমরা চলে যাব, মানে উনত্রিশ তারিখ সেদিনে একত্রিশে মাস ছিল, মানে উনত্রিশ তারিখে রাতে সেই ঘটনাটি, যেটি আমার মা রাতে ঘুম ভেঙে যায়, স্বপ্নে দেখে যে স্বপ্নে দেখিয়েছিল যে তোরা বেঁচে গেছিস, এখান থেকে চলে যাবি দেখে, না হলে তোরা নির্বংশ হয়ে যেতি। মানে এমন মানে সামনে একটি মানে সাদা কাপড় পরে একটি মানে মেয়ে মানুষের মতো দেখতে একজন এসে এই কথাটি বলেছিল স্বপ্নে। তখন আমার আম্মু মানে আর ঘুমাতে পারে না। আমরা এক তারিখের আগেই আমরা সিদ্ধান্ত নিলাম যে ওই বাসায় চলে যাব। তখন যেই বাসা নিয়েছিল সেই বাসায় কথা বলার পরে সেই বাসার ম্যানেজার বলেছিল যে ছাদে একটি রুম আছে, সেই রুমে আপনারা একদিন থাকতে পারেন। তখন আমরা সিদ্ধান্ত নিলাম, আব্বু বলল যে সবকিছু গুছিয়ে আমরা চলো চলে যাই। পরে আমরা ওই বিল্ডিং থেকে আমরা চলে গেলাম, যে আমরা সেই ছাদে যে বিল্ডিং আমাদের রুম নেওয়া হয়েছে সেই ছাদে আমরা এক রাত থাকি। থাকার পরে আমাদের রুমে যেয়ে আমরা উঠি। তো এটি আমার আমার ফ্যামিলি বা আমাদের আমাদের সাথেই ঘটে যাওয়া একটি গল্প আপনাদের শেয়ার করলাম, মানে খুব সংক্ষিপ্ত আকারে শেয়ার করলাম, যেহেতু অনেক বড় একটি মানে বলে শেষ করা যাবে না, এর ভিতরেও অনেক ধরনের বা অনেক রকমের অনেক কিছুই অনেক কাহিনী ছিল, সেগুলা আপনাদের সংক্ষিপ্ত আকারে শুনিয়ে দিলাম। তো আপনাদের সাথে এমন কোনো ঘটনা কখনো ঘটেছে কিনা আমি জানি না, তবে আমার লাইফে খুবই মানে একটি সময় পার করার মতো, মানে খারাপ সময় পার করার মতো একটি পরিস্থিতি, যেগুলো আর কি সমাধান করার মতো কোনো কোনো ওয়ে থাকে না বের করার মতো, মানে কোনো সমাধান করার মতো। তো আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি এই পর্যন্তই আজকে শেষ করছি।
প্রিয় দর্শক, আশা করি আমাদের গল্পটি আপনাদের ভালো লেগেছে। তো আপনার জীবনে যদি এমন কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে এবং আপনি যদি শেয়ার করতে চান, তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের মেইল আছে, সেই মেইল করে পাঠিয়ে দিতে পারেন আপনার জীবনের সাথে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা। তো আজকে এখান থেকেই আমরা বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন কোনো এপিসোড নিয়ে আবারও আসছি আপনাদের মাঝে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।